হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম থেকেই শুনতেছিলাম সবজিওয়ালা মামা ডাকতেছিল লাউ শাক। তো ডাকটা শোনার সাথে সাথেই আমি লাউ শাক কিনতে ঘুম থেকে উঠে চলে গেছিলাম। লাউ শাকটা আবার আমার অনেক পছন্দ। আর এইখানে ষাট টাকার লাউ শাক, বাবা যায় চারটা ডগার দাম ষাট টাকা। এখন গ্রামের মানুষদেরকেও কিনে খেতে হয়। আর আমি এখানে লাউ শাকগুলো কেটে নিচ্ছি। আমি আমার দাদির কাছ থেকে শুনেছিলাম যে লাউ শাক যদি হাতে কাটা হয় তাহলে নাকি স্বাদ ভালো থাকে, আর বডি দিয়ে কাটলে নাকি স্বাদটা নষ্ট হয়ে যায়। তো লাউয়ের পাতাগুলো আমি হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছিলাম আর ডগাগুলো বডি দিয়ে কেটে নিচ্ছি। লাউয়ের ডগা দিয়ে মাছের ঝোলটা আমার অনেক পছন্দ। তো এই ঝোলটা কিন্তু নদীর শিং মাছ কিংবা নদীর ছোট মাছ দিয়ে করলে বেশি মজা হয় খেতে। তো আমার ঘরে নদীর তেমন কোনো ছোট মাছ ছিল না, রুই মাছ ছিল। তো এখন রুই মাছ দিয়েই আমি মাছের ঝোলটা রান্না করবো। জানি না কেমন হবে। সব সময় তো শিং মাছ, ট্যাংরা মাছ এইসব মাছ দিয়ে লাউ শাক দিয়ে ঝোল করে খেয়েছি। আজকে রুই মাছ দিয়ে ঝোল করে রান্না করব। জানি না কীরকম লাগে, যেমনই লাগুক আমার কিন্তু লাউ শাকের ঝোলটা অনেক পছন্দ। তাই আমি আজকে রুই মাছ নিয়েছি লাউ শাকের ঝোল রান্না করার জন্য। একটা সময় ছিল লাউ শাক, জালি শাক যে কোনো ধরনের সবজি কিন্তু গ্রামের মানুষরা নিজেরাই রোপণ করে খেত। বাড়ির আশেপাশে যেখানেই বুনন করে রাখতো ওইখানেই কিন্তু হয়ে থাকতো। আর এখন শতকরা মনে হয় পাঁচ দশটা বাড়িতেও এরকম গিয়ে সবজির গাছ টাছ দেখা যাবে না। আর লাগাবেই বা কোথায় মানুষ, আগে থেকে জায়গাটা অনেক সীমিত হয়ে গেছে। এখন গ্রামের মানুষদেরকেও শাক সবজি সব কিছুই কিন্তু কিনে খেতে হয়। হাতে গোনা কয়েকটা মানুষের বাড়িতে হয়তো এরকম রোপণ করা গাছ দেখা যাবে। আগে একটা সময় ছিল যখন কিন্তু এই লাউ শাক মানুষ এমনিতেই দিয়ে দিত। আর মানুষ কোনো বিপদ টিপদ থেকে রক্ষা পেলে আগের দিনের মানুষরা বলতো যে তোর মা লাউ পাতা বিলাইছিল, সেজন্য এত বড় বিপদ থেকে বেঁচে আসছিস। আর এখন বিলাবে তো দূরের কথা, একটা মানুষের কাছে পাতাও চাওয়া যায় না। আর চাইবেই বা কি করে বলুন, যে এই দ্রব্যমূল্যের দাম মানুষের কাছে চাইতে গিয়েও কিরকম একটা বিবেকে বাঁধে। তো আমি রান্নাটা শুরু করে দিয়েছি, জানি না কিরকম হবে, কিন্তু নির্ঘাত আমি জানি যে এই ঝোল রান্নাটা আমার জামাই খাবে না, কারণ তার এটা পছন্দ হবে না যে শিং মাছ ছাড়া আবার ঝোল হয় নাকি। তারপরও আমার কিন্তু ঝোল না হোক লাউ শাক থাকবে কিন্তু ঝোল করে খাওয়া হবে না, এটা আমি মানতে পারি না। তাই আজকে রুই মাছ দিয়েই ঝোল করে ফেললাম। খেলে খাও, না খেলে নাই। তার জন্য আবার আলাদাভাবে শাক ভাজা করতে হবে, তার জন্য সেজন্য আমি কয়েকটা ডোকা আমার জন্য আলাদা করে নিয়ে নিয়েছি ঝোল রান্না করার জন্য, আর তার জন্য পাতাগুলো রেখে দিয়েছি। এক একজনের রুচিবোধ এক এক রকমের হয়ে থাকে, আর এক এক রকমের রান্না হয়ে থাকে, আর এক একজন এক এক খাবার খেতে পছন্দ করে। তো আমি আমার শ্বশুর বাড়ির লোকজন লাউয়ের ডগা দিয়ে মাছের ঝোলটা তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমার বাবার বাড়িতে এই লাউয়ের ঝোলটা সবাই পছন্দ করে। তারা পছন্দ করে না তাতে কি, আমি তো পছন্দ করি, সেজন্য আমি আমার নিজের জন্যই রান্না করতেছি। যদি খায় খাবে, না খেলে নাই। আর তাদের জন্য আলাদা এক্সট্রাভাবে ভাজি করে শাকটা দিতে হবে। তারা লাউ শাক ভাজিটা অনেক পছন্দ করে। আমার দেবর তো লাউ শাক যদি সিদ্ধ করেও দেওয়া হয় ওইভাবে খেয়ে ফেলবে, এত পছন্দ তার লাউ শাক ভাজিটা। কিন্তু এরকমভাবে ঝোল করে তরকারি রান্নাটা মোটেও পছন্দ করে না। তো এখানে আমার মাছ দিয়ে ঝোল করব, আর ফ্যামিলির অন্য মেম্বারদের জন্য আমি লাউ শাকটা ভাজা করব।
পরিবারে যখন এক একজনের মতামত এক এক রকম হয়ে থাকে তখন কিন্তু রাঁধুনির হয়ে যায় কষ্ট, তাকেও কিন্তু এক একভাবে রান্না করতে হয়। আজকের মতো এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।